পাঁচ জুন দুই হাজার তেরো সালে আমার ছোট খালার বিয়ে হয়। আমার খালু সহ ওনার পরিবার অত্যন্ত ভালো মানুষ। বিয়ের একটা সময় পর প্রতিটা দম্পতিরই কিন্তু ইচ্ছে থাকে মা বাবা হওয়ার। আমার খালা খালুর চেষ্টাও কিন্তু কম ছিল না। বারবার তারা চেষ্টা করার পরেও ব্যর্থ হয়েছিলেন বাচ্চা নিতে। ডাক্তারি কবিরাজি কোনো পন্থাই কিন্তু ওনারা বাকি রাখেননি। যে যেটা বলেছেন তারা সেটাই করেছেন, শুধুমাত্র তাদের মনের আশাটা পূরণ করার জন্য, কিন্তু ফলাফল ছিল শূন্য। একদিকে খালার বয়স যেমন বাড়ছিল, ঠিক তেমনি খালার মধ্যে একটা হাহাকারও কিন্তু কাজ করত। আমার খালা মনে মনে অনেক বেশি কষ্ট পেতেন যখন দেখতেন যে তার ভাই বোনের ছেলে মেয়েদের বিয়ে হয়ে তারাও সন্তানের মা বাবা হয়ে গেছে, অথচ তারা ছিলেন নিঃসন্তান। বিশেষ করে আমার মেজো ভাই ছিলেন খালার বিয়ের সময় কলেজের ছাত্র, আর এখন আমার ভাইয়ের মেয়ের বয়স হচ্ছে পাঁচ বছর আর ছেলের বয়স হচ্ছে দুই বছর। আমার বোন ছিলেন ক্লাস সেভেনে, আমার বোনের ছেলের বয়স চার বছর আর মেয়ের বয়স হচ্ছে আট মাস। একটা সময় পর খালা খালু একেবারে আশা ছেড়ে দিয়েছিলেন। শেষমেশ ডাক্তারও বলে দিয়েছিলেন খালা আর কোনোদিন মা হতে পারবেন না। আমার খালা আর খালুর দুঃখ দেখে আমার খালুর ভাই শেষ পর্যন্ত বলেই দিয়েছিলেন যে, ভাই তোমরা মন খারাপ করো না, আমার ছোট ছেলেটাকে তোমরা নিয়ে নাও।
সব কিছুই ঠিকঠাক মতোই চলছিল। হঠাৎ করেই দেখি খালার শরীর আকস্মিক খারাপ হয়। বাড়ির মহিলারা বুঝতে পারে খালার মা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা নিশ্চিত হওয়ার জন্য ডাক্তারের কাছে গেলেন এবং ডাক্তার তাদেরকে নিশ্চিত করলেন যে আমার খালা মা হতে যাচ্ছেন।
মহান আল্লাহর রহমতে খালার শরীর সুস্থ আছে। খালাও নিজেকে খুব ভালোভাবেই টেক কেয়ার করছে, খুব সাবধানে চলাফেরা করছে। কিছুদিন আগে আমার খালা মাকে ফোন করে বলছে ডাক্তার বলেছে ওনার ওনার নাকি মেয়ে হবে। আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ। খালা যে দীর্ঘ একটা সময় পর মা ডাক শুনতে পারবে, সব থেকে খুশি আমার খালু।
ছিলেন
তিনি এতটাই খুশি হয়েছিলেন যে সবসময় আল্লাহর কাছে তো নামাজ কালাম পড়তেন, নফল নামাজ আদায় করতেন, শুকরিয়া আদায় করতেন এবং তিনি একটা গরু এতিমখানায় দান করে দিয়েছিলেন। খালার সাথে যাদের বিয়ে হয়েছিল তাদের সবার বাচ্চা ক্লাস সিক্স সেভেনে লেখাপড়া করতো, অথচ খালা ছিলেন নিঃসন্তান। তো সব থেকে বড় মিরাকেল ঘটে গতকালকে দ্বিতীয় রমজানে আমার খালা স্বাভাবিক প্রক্রিয়ায় হাসপাতালে একজন পুত্র সন্তানের মা হয়েছেন কোনো অপারেশন ছাড়া। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ আমার খালা খালুকে নিরুৎসাহিত করেননি।
আমার এই
কথাগুলো বলার মূল অর্থ হলো কখনো নিজেকে নিরুৎসাহিত মনে করবেন না। আল্লাহর পরিকল্পনা অত্যন্ত নিখুঁত। তিনি জানেন কখন বান্দাকে কি দিতে হবে, আর মনের মধ্যে তাওয়াক্কুল রাখবেন, যেমনটা আমার খালা খালু রেখেছিলেন নফল রোজা আর তাহাজ্জুদের মধ্যে।
তাহাজ্জুদ নামাজ হচ্ছে এমন এক নামাজ যে নামাজে বান্দা এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আপনারা বেশি বেশি করে রমজান মাসে বেশি বেশি করে চেষ্টা করবেন তাহাজ্জুদটা আদায় করার।
অন্যান্য সময় হয় কি যে আমরা ঘুমের মধ্যে থাকি, আমরা ঘুম থেকে উঠে নামাজ পড়তে পারি না, নামাজ পড়ার সুযোগটা আমরা মিস করে ফেলি। কিন্তু রমজান মাস হচ্ছে এমন একটা মাস যখন আমাদেরকে ওঠাই লাগে এবং এ ওঠার সময়টাকে আমরা কিন্তু তাহাজ্জুদের মাধ্যমে কাজে লাগাতে পারি। অন্তত পক্ষে চেষ্টা করবেন রমজান মাসটা পুরো মাসটা আপনারা তাহাজ্জুদ নামাজ আদায় করার। এত ভালো সুযোগ পেয়েও মিস করা, তার মানে হচ্ছে আমাদের মতো আর হতভাগ্য মানুষ আর কেউ নেই।